মেয়েদের প্রতিটা বয়সেই একটা আলাদা সৌন্দর্য থাকে। একটা সময় প্রায়োরিটি ছিল নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, একটা সুন্দর ড্রেস, কপালে কালো একটা টিপ, একজোড়া ঝুমকা, হাত ভর্তি কাচের চুড়ি। আর এখনের প্রায়োরিটি হচ্ছে সংসারে কি কি কিনবো, কিভাবে সংসারটাকে সাজাবো, কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগবে। আসলে বয়সের সঙ্গে সঙ্গে মানুষের রঙেরও অনেক চেঞ্জ হয়। ছোট্ট এক জীবনে কত রং কত রূপ, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই তো কাজির ভাত রান্না করছি, তোমাদের চালটা দেখিয়ে দিলাম। তো একদম ভাতের চালের মতোই আছে। আর কাজির যে পানিটা এখানে দেখো, এই পানিটা কিন্তু আমি একদমই ভাতে ব্যবহার করবো না, এটা ফেলে দিব। অনেক আপুরাই মন্তব্য করেছে তাদের নাকি কাজির ভাতটা খুব একটা ভালো লাগে না খেতে। যার ভালো লাগে না ওটা তার পার্সোনাল বিষয়। অনেকে বলে টক হয়ে যায়, অনেকে বলে গন্ধ আসে, পারফেক্ট হয় না। বাট আজকে আমি তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করবো, আর এইভাবে ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাজির ভাত পারফেক্ট হবে, বিশেষ করে যারা খেতে পছন্দ করো। বাই the way, এই মুহূর্তে যারা ভিডিওটা ওয়াচ করা শুরু করেছো, প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে কন্টিনিউ করো। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বেগুন ভর্তা করবো, বেগুন নিয়েছি, এই তো ডাল ভর্তা করছি, প্রায় হয়ে এসেছে। প্রপার আসলে ভিডিওটা করব, বাট ভিডিওটা অন করেছি কিন্তু ছাড়তেই ভুলে গেছি। এই তো একটা সিরিয়াল দেখছিলাম, ওটার প্রেমে পড়ে গিয়েছি। সারাক্ষণ এখন একটা মোবাইল দিয়ে দেখা যায় আপুদের ভিডিও দেখা হয়, আরেকটা দিয়ে সিরিয়াল দেখি, তাই আর ভিডিও করার মতো সময়ই পাই না। আমি তোমাদের ছোট্ট একটা টিপস বলি যাদের একদম পারফেক্ট হবে কাজির ভাত। এখানে আলু ভর্তাও করবো, এই পানিটা তো আমি ব্যবহার করব না। অনেকে হচ্ছে কাজি পাতার পরে যে ভাতটা মানে এই পানি দিয়েই রান্না করে, তখন ভাতটা অনেকটা টক হয়ে যায়, আবার একটা কেমন একটা গন্ধ আসে, ওই ভাতটা আমিও খেতে পারি না। আর আমার চালটা দেখো একদম ভাতের চালের মতোই আছে। তিন দিন সর্বোচ্চ চার দিন, এর বেশি কাজির চালটা পানিতে না রাখাই ভালো। তারপরে রাখলে দেখা যায় চালটা বেশি হয়ে যায়, মানে একদম কি বলবো চালটা পচে যায় এক কথায় যেটা বলে, গন্ধ আসে ভীষণ। দেন পানিটাও কিন্তু একদম ভুরভুরি ছুটে যায়, পচা পানির মতো হয়ে যায়। আর আমার পানিটা দেখেছো কতটা ফ্রেশ হয়েছে। তো কিছু টেকনিক ফলো করলে একদম পারফেক্ট হয়, আর কোনো গন্ধ আসে না, সুন্দর একটা স্মেল আসে। তো আমি কখনোই ওইরকমভাবে পচিয়ে গলিয়ে তারপর ওটা কখনোই রান্না করি না, বা ওইভাবে একদম খেতেও পারি না। তো আমার চালটা চার দিন ছিল, একদম ভাতের চালের মতোই আছে, দেখতে পেয়েছো তোমরা, নষ্ট হয়নি। আর পানিটাও কত ফ্রেশ ছিল। তারপরেও আমি ওই পানিটা ফেলে দিয়েছি। দেন হচ্ছে দুইটা ধুয়ে, মানে চাল নর্মালি যখন আমি রেখেছি তখন তো ধুয়ে রেখেছি, তারপরও দুইটা ধোয়া দিয়ে আমি সেই পানিটাও ফেলে দিয়েছি। দেন ভাত রান্না করার সময় যেমন আমরা ধুয়ে আবার ফ্রেশ পানি নেই, ওইভাবে আমি ফ্রেশ পানিটা দিয়ে ভাতটা রান্না করছি। তার জন্য আমার ভাতটা একদম পারফেক্ট হয়েছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে। তবে এখানে ছোট্ট আরেকটা টিপস আছে, সেটা হচ্ছে ভাতটা একটু খেয়াল করে রান্না করতে হবে, কারণ এই ভাতটা অনেক দ্রুত হয়ে যায়। আর যদি গলে যায় তাহলে একদমই মজা পাওয়া যায় না। ভাতটা একদম সফট হবে কিন্তু আঠালো হবে না আর কি, একটা আরেকটার গায়ে লাগবে না, ওইভাবে রান্না করতে হয়। তার জন্যই তো আমি বারবার একটু দেখছিলাম যে আমার ভাতটা পারফেক্ট হচ্ছে কি না, কারণ হচ্ছে কাজের ভাতটা আমি অনেক পছন্দ করি, তবে পারফেক্ট হতে হবে, কারণ অনেক বাড়িতে বা অনেক মানে কি বলবো, অনেক বাড়িতে বলছি এটার জন্য, কারণ অনেকের বাসায় গেলে হয় কি করে, আমাদের গ্রামে তো এটা অনেক পপুলার একটা খাবার, বিশেষ করে আমাদের শরীয়তপুরের মানুষদের। তো অনেক রিলেটিভসদের বাসায় যেও খেয়েছি, বাট আমি কি বলে মানে শুরু করে আর শেষ করতে পারিনি, গন্ধ আসতো কেমন একটা, ভালো লাগতো না খেতে। তো তার জন্য আমি কারো বাসায় যেয়ে ভাতটা একদমই খাই না, আমি নিজে রান্না করি আর আমাদের বাড়িতেই খাই, এছাড়া কারো বাড়িতে আমি কেন যেন খেতে পারি না। তবে এখানে একটা কথা আছে, অনেকেই হচ্ছে দেখা যায় ইনস্ট্যান্ট যারা করতে চাও দুই দিনের মধ্যে চালটা ভিজিয়ে রেখে তারাও কিন্তু করতে পারো। তবে সেখানে হালকা একটু তেঁতুলের পানি দিলে ভালো হয়, মানে পাকা তেঁতুলের একটু মানে চটকে ওই পানিটা দিলে কিন্তু সুন্দর একটা টক স্মেল আসে। যারা মানে ভিজিয়ে রাখার টকটা পছন্দ করো না তাদের জন্য এই ছোট্ট টিপসটা বলে দিলাম। তো আমি তো কয়েক রকমের ভর্তা করব, যেহেতু রাতের বেলা ভিডিওটা শুরু করেছি আর রাতে খাবো, তার জন্য খুব একটা কিছু করছি না। আর এই ভাতটা না সবাই মিলে খেতে ভালোই লাগে, মানে একা একা একদমই ভালো লাগে না। তো রাতে করা এটার জন্য যে আমার হাজব্যান্ড থাকবে, দুজনে খাবো, তারপরও দেখা যায় আরও মানুষ হলে ভালো হতো। কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, এটা দিয়ে ভর্তা করব কয়েক রকমের, তার জন্য। তো রাতের বেলা দেখা যায় খুব একটা খাওয়া হয় না ইদানিং, তবেই তো আজকে কাজির ভাত খাবো, তার জন্য হচ্ছে এই ছোট্ট আয়োজন করছি। এখানে পেঁয়াজও ভেজে নেব, ভাজা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করব। আর হচ্ছে মজার একটা কথা শেয়ার করি তোমাদের, বেসিক্যালি কাজির ভাতটা না ভর্তা শাক টাক এগুলো দিয়ে খেতে ভালো লাগে, আর সঙ্গে ইলিশ মাছ ভাজা একদম অসাধারণ লাগে আমার কাছে। তো আজকে আমার একটা প্রবলেম হয়ে, প্রবলেম বলবো না, আমি বোকা হয়ে গেছি। সেটা হচ্ছে আমি ভেবেছি আমার ফ্রিজে ইলিশ মাছ আছে, তো রুই মাছের বক্সের উপরে দুই পিস ইলিশ মাছ ছিল, একটা লেঞ্জা আর একটা মাথা। তো এটা কিভাবে রেখেছি, কবে রেখেছি সেটা আমার একদমই মনে নেই, বা আমি রেখেছি নাকি আমার হেল্পিং হ্যান্ড তাও আমি বলতে পারবো না। তো আমি তো দেখেছি যে মাছ আছে, তার জন্য কাজির ভাতটা বেসিক্যালি রান্না করা। যখন মাছের প্যাকটা বের করেছি তখন দেখলাম শুধু একটা লেঞ্জা আর একটা মাথাই আছে ইলিশ মাছের, লেজ আর মাথা, আর বাকি মাছগুলো হচ্ছে রুই মাছ। তো খুব কী বলবো মনটাই খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। তো যেহেতু আমার হাজব্যান্ড আমি দুজনের তো লেজ আর মাথাতেই হয়ে যাবে, তো ওটাই করেছি। আর এক্সট্রা যেহেতু ইলিশ মাছ ছিল না আর করতেও পারিনি, এই তো বাদাম ভর্তা করবো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একদম ফেভারিট ভর্তা বলতে পারো। কাজ করছিলাম, একটু একটু ভিডিও করছিলাম, আবার সিরিয়ালও দেখছিলাম, এই তো তার জন্য অনেকটা লেটও হয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছিল রাতের বেলা খুব একটা ভর্তা করতে হবে না, তুমি শুধু পাঁচ ছয় রকমের ভর্তা করো, আর দরকার নেই, কারণ আমাদের তো আর গেস্ট আসেনি যে অনেকগুলো করতে হবে। দেখা যায় করতে পারবা, তারপরে খাওয়া হবে না, নষ্ট হবে, অনেকটা সময়ও যাবে, কি দরকার আছে। তো এটার জন্য দুইটা ভর্তার আইটেম বাদও দিয়ে দিলাম, কারণ গ্রামে হয় কি, যখন আমার মা বা দাদু কাজির ভাত রান্না করে তখন অনেক রকমের ভর্তা থাকে, ইলিশ মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, ডাল ভর্তা, শাক, কালো জিরা ভর্তা, ধনিয়া ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, মানে যেরকম যা থাকে আর কি, অনেক রকমের ভর্তার আইটেম করা হয়। তবে আমি আজকে খুব বেশি কিছু করতে পারিনি, পাঁচ ছয় রকমের ভর্তা করেছি। এই তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যে এটা দিয়ে টেস্ট করি, বাকিটা পরে নিব। দেন পরের দিন সকালবেলা।
রাতে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, মানে রান্নাঘরটা তো সুন্দর করে ক্লিন করে রেখেছি, তো সেটা আর শেয়ার করলাম না। এই তো সরাসরি হচ্ছে আমি ফ্রেশ হতে চলে এসেছি। ঘুমটা একদমই ভাঙছিল না, রাতে ঘুমাতে পারিনি। কয়েক রাত ধরে কেন যেন আমার ঘুম হচ্ছে না, ঘুম হয় সকালে, রাতে হয় না। আর এই তো ঘুম থেকে ওঠার পর আমার বিধ্বস্ত চেহারাটা দেখো কি অবস্থা, স্কিনটা তো একদম মানে তেরোটা বেজে গেছে। এত বেশি একনির প্রবলেম ইদানিং দেখা দিচ্ছে। এটা অবশ্য কিছু মানে সিন্ড্রোম আছে, আমার শারীরিক কন্ডিশনের উপরেই আমার একনিটা বের হয়, তার জন্যই হচ্ছে। তারপরে হচ্ছে ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড রকমের মাথা ব্যথা, তো সেটা নিয়েই তো কিছু করার নেই। এদিকে হচ্ছে তো আমি ফ্রেশ হচ্ছি, আর আমার হাজব্যান্ডকে তো প্রতিদিন এখন খাবার দিয়ে দিই, তবে মাঝে মধ্যে দিতে পারি না, তো ওর জন্য খাবারটাও রেডি করব। খুব একটা হাতে সময়ও কিন্তু নেই, ওকে বিদায় দিয়ে তারপরে হচ্ছে আমরা নাস্তা করব মা মেয়ে দুজনে মিলে। তো তার আগে ফ্রেশ হচ্ছি, কারণ একদমই চোখ খুলতে পারছিলাম না, মানে চোখটা জ্বলছিল, বাট আমার কান দিয়ে আমি সব শুনতে পাচ্ছিলাম, মানে ঘুমটা অটোমেটিক ভেঙেই গেছে হুট করে। আর ঘুম ভাঙার পর থেকেই আমার মাথা ব্যথা শুরু হয়েছে। আমি জানি না এই মাথা ব্যথা সারাদিন থাকবে কি না, আমার কিন্তু খুব একটা মাথা ব্যথা করে না কখনো, আমার ম্যাক্সিমাম সময় মাথার পিছন দিকে ব্যথা করে, হাইপারটেনশনের প্রবলেম আছে সেটার জন্য। তো এই তো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমার হাজব্যান্ডকে একটু কফি দিব। ও হচ্ছে কয়েকদিন ধরে একটু বুলেট কফিটাই খায়, ওকে একদমই ভারী খাবার দেই না, কারণ দুজনেই এত বেশি গুল্লুমুল্লু হয়ে যাচ্ছি, মানে একদম আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছি, ওভার সাইজ হয়ে যাচ্ছে দুজনেরই। তার উপরে গতকাল রাতে তো কাজির ভাত খেয়েছি, তো আজকে সকালেই তো সিম্পল নাস্তা। নর্মালি হয় কি এখন খুব একটা খাওয়া কিন্তু হয় না আমাদের, দুপুরে একবারই শুধু খাই, রাতেরবেলা দেখা যায় টুকটাক হালকা পাতলা খাবার খাওয়া হয়। কালকে যেমন ডিম সিদ্ধ খেয়েছি, আর কিছুই খাইনি। তো তারপরেও ওজন কমছে না, মানে একটা সময় হয় কি হেলদি হয়ে গেলে না তখন মানে না খেলেও কেন যেন কন্ট্রোলে আনা যায় না। তবে ভেরি সুন ইনশাল্লাহ কন্ট্রোল করব, মানে প্রপার চলে আসবো। এই তো আমার হাজব্যান্ডকে কফি দিয়েছি, আর সে তো খাচ্ছে। আর গল্প করছিলাম, কারণ আমি হচ্ছে এখন নাস্তা খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে। আর এই তো ওর সঙ্গে কথা বলছিলাম। আর এখানে মজার একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে কিছু টাকা দাও, আমার হাতে টাকা নেই। তো ও হচ্ছে আমাকে মানি ব্যাগ দিয়ে দিল যে ঠিক আছে তুমি কত লাগবে নাও। প্রথমে আমি হচ্ছে পাঁচশো টাকার একটা নোট নিয়েছি, তো নিয়ে হচ্ছে আমার বগলের নিচে রেখেছি। দেন হচ্ছে আরেকটা একশো টাকার নোট নিয়েছি। যখন একশো টাকার নোটটা রাখতে গেছি তখন পাঁচশো টাকা পড়ে গেছে, আরও চুপ করে ওই টাকাটা নিয়ে নিছে। এখন মানে যখন আমার বগলের নিচ থেকে টাকা বের করছি তখন দেখি একশো টাকা আছে, পাঁচশো টাকা নেই। আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে, টাকাটা কোথায় যাবে কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না, মানে আশেপাশে পড়েনি। আর ও আমাকে বলতেছে তোমার হাত দিয়েই তো তুমি নিছো, কোথায় রাখছো দেখো। তা আমি তো মানে রেগে যাচ্ছি যে হয় তুমি খুঁজে দিবা না হয় তুমি জরিমানা দিবা। তো আমাকে বলতেছে কেন, এটা কেমন কথা, আমি না নিয়ে আমি কেন তোমাকে জরিমানা দিব। একটু বলে নেই মানে ভিডিওর কথাই তো নাস্তা করছিলাম মা মেয়ে দুজনে মিলে। আমি ডিম পোস্ট করে নিয়েছি আর আমার বাবুরটা হচ্ছে স্ক্রাম্বল করে দিয়েছি।
কারণ ও হচ্ছে এভাবেই খেতে পছন্দ করে। তো এবার আসি মানে টাকার কথায়। তা আমি তো রেগে গেছি যে হয় তুমি খুঁজে দিবে, না হয় তুমি জরিমানা দিবে পাঁচশো, কোথায় যাবে আমার টাকাটা, মানে পড়লে তো নিচেই পড়বে, এর বাইরে তো কোথাও যাবে না। তো এটা নিয়ে খুব মজা নিচ্ছিল। একটা সময় তো আমি একদম রেগেই গেছি, কান্না করে দিয়েছি রেগে টেগে যে তোমার থেকে আর আমি টাকাই নিব না, তুমি আমাকে হাত খরচ দাও এটার জন্য এরকম করছো, আমার আর টাকাই লাগবে না, তোমার টাকা তুমি নিয়ে যাও। ও কিন্তু আমাকে আবার পাঁচশো টাকা দিয়েছে, কিন্তু আমি তো একটা নোট নিয়েছিলাম পাঁচশো টাকার, ও আর সেটা দেয়নি, ও হচ্ছে খুচরা পাঁচশো টাকা দিয়েছে, একশো টাকা করে পাঁচটা নোট। যে ঠিক আছে তুমি এটা রাখো, যেটা গেছে তো গেছে, ওটা কোথায় যাবে, ওটা হয় খুঁজে দিবেন তুমি, না হয় তুমি নিচে ওটা স্বীকার করো, না হয় আমি কান্নাই করে দিব। তারপরেই তো ও মানে রাগ করে দিয়েছি, ঠিক আছে তুমি বের হয়ে যাও, তোমার সঙ্গে কথা বলবো না। আর ও কখনোই আমার সঙ্গে কথা না বলে আমার কপালে ছোট্ট করে আদর না দিয়ে কখনোই কাজে যাবে না, এটা হচ্ছে ওর অভ্যাস। দেন লাস্টে আমার কি হলো জানো, আমার এগারোশো টাকা হয়ে গেল। <laughs> মানে ছয়শো টাকা ধান্দা করতে যে এগারোশো, কারণ যে পাঁচশো টাকা সে আমার থেকে নিয়েছিল যেটা পড়ে গেছে ওটাও দিয়েছে, দেন তারপরে যে খুচরা পাঁচশো দিয়েছে ওটাও নিয়েছি, তারপরে একশো টাকাও নিয়েছি। এই তো সকালবেলা দেখো মাত্র পাঁচ মিনিটে আমার এগারোশো টাকা ইনকাম হয়ে গেল। এরকম মানে ফ্রিল্যান্সিং করার অভ্যাস কার কার আছে বলো তো হাজব্যান্ডের কাছ থেকে? অবশ্য আমি কখনোই ওর পার্সে ওর পারমিশন ছাড়া হাত দিই না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কেন যেন মানে এটা একদমই পছন্দ না, তো যখন যা লাগে ও নিজে থেকে দেয়, সেখানে আর নেওয়ার কোনো প্রশ্নই আসে না। পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি, আজকে হচ্ছে বেগুন দিয়ে রান্না করব, আর এদিকে হচ্ছে শুটকি ভুনা করবো, লোট্টা শুটকি, দুটা ডিম সিদ্ধ দিয়েছি আমাদের দুজনের জন্য। আর এই তো একটু কম কমই রান্না করি, বেশি রান্না করলে বেশি খাওয়া হয়ে যায়, তার জন্য দেখা যায় দুইটা তিনটার বেশি আইটেম একদমই করা হয় না, যাতে কম রান্না করলে কম খাওয়া হয়। ম্যাক্সিমাম একটা কথা আমি শুনি, একটু কম খাইও অনেক বেশি মোটা হয়ে যাচ্ছ, মানে তখন শুধু তাকিয়ে থাকি হতাশ হয়ে, আর কিছু বলার হয়ে থাকে না যে আমি তো একটা পাঁচ ছ বছরের বাচ্চা থেকেও কম খাই, বাট এটা কাকে বোঝাবো, এটা আসলে বোঝানোর কিছু নাই। তো অনেকে আমার আমার হাজব্যান্ডও এখনই ইদানিং খুব কম খায়, খুব একটা বেশি আমরা কখনোই খেতাম না, যতটুকু প্রয়োজন শরীরের জন্য, বাট ইদানিং আরও বেশি কমিয়ে দিয়েছি। তো মানে ও আমাকে একটা কথা এসে মাঝে মাঝে বলে যে জানো মানে আমি যখন যেখানে যাই, সেটা কোনো অনুষ্ঠানে হোক বা আশেপাশে যেই হোক না কেন, আমার থেকে সবাই বেশি খাবার খায়, কিন্তু আমার স্বাস্থ্য ভালো এটার জন্যই আমাকে সবাই বলে একটু কন্ট্রোল করো, একটু কম খাও। আসলে কি আমি বেশি খাই? তো ওকে আমি বললাম তুমি আমাকে দেখো না আমি কেমন খাই। আসলে একটা সময় ওজন হয়ে গেলে এটা মানুষ বলবেই, স্বাভাবিক। এই তো শুটকিটা ধুয়ে নিয়েছি, আর এটা ধুইতে আমার অনেকটা সময় লেগে গেছে, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে ক্লিন করেছি, কারণ শুটকিতে তো অনেক ময়লা থাকে তোমরা জানোই, আর আমার একটু স্পেস সমস্যা আছে, আমি অনেক সময় নিয়ে একটা একটা করে ডলে ডলে গরম পানি দিয়ে ধুয়ে তারপর অনেকবার আবার এইভাবে আলাদা করে ধুয়ে নিয়েছি।
পেঁয়াজটা একটু লবণ দিয়ে হচ্ছে আমি ভেজে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। তো এটা এই কাজটা করতে আমার প্রায় দশ মিনিট লেগে গেছে। এখানেই তো শুটকিটা প্রায় হয়ে এসেছে, মাঝখানেই তো সিরিয়ালের প্রেমে পড়ে আমার ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, শুটকিটা তো রান্না হচ্ছে। আমার শুটকির মধ্যে লোট্টা শুটকি আর চাপা শুটকি, এই দুটা শুটকি খেতে ভীষণ ভালো লাগে। তবে লোট্টা শুটকিটা অনেক দিন ধরে খরচ ছিল, মানে কিনে নিয়ে আসার পরে আর খাওয়া হয়নি। তো ওই দিন আমার হেল্পিং হ্যান্ড দেখেছে, রোদে দিয়েছি, তো বলতেছে ভাবি আমাকে কয়েকটা দিয়েন। তো ওনাকে হচ্ছে দিয়েছি যাতে উনি দুই দিন খেতে পারে ওই পরিমাণে, মানে তিন ভাগের এক ভাগ দিয়েছি, দুই ভাগ রেখে দিয়েছি আমার নিজের জন্য। তো আজকে একটু ভুনা করলাম, আবার আরেকদিন বেগুন দিয়ে রান্না করব। রান্নাবান্না শেষে এই তো সুন্দর করে রান্নাঘরটা ক্লিন করছি। আর আমার এই তো যেই জগটাতে কাজের ভাত রান্না করেছিলাম ওটাও ধুয়ে নিয়েছি। চুলার পাশে রাখার একটা রিজন হচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় গরমে, আর বাইরে থেকে হালকা রোদও আসে, বাতাস আসে। যেহেতু মাটির জার এটা, এটা কিন্তু সাদা সাদা হয়ে যাবে না শুকালে। তো সব কিছু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন শুকনো একটা কাপড় দিয়ে জাস্ট মুছে নিলাম চুলা টুলাগুলো, আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো। রান্নাঘরের এই ছোট্ট অর্গানাইজারটাতে আমাকে ভীষণ হেল্প করে, কারণ এই ছোট্ট অর্গানাইজারটা এই সাইডে রাখার কারণে দেখা যায় সব কিছু আমি হাতের নাগালেই পেয়ে যাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, যেটাই বলো না কেন, মানে এখানে আমার প্রয়োজনীয় সব কিছু আছে। আর রান্নাঘরে এই ছোট ছোট অর্গানাইজারগুলো আসলেই অনেক বেশি হেল্পফুল হয়। যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট, এক্সট্রা আর কিছু রাখার কোনো উপায় নেই। তবে হ্যাঁ, চাইলে সাইডে হ্যাঙ্গিং করতে পারবো, রাখতে পারবো, কিন্তু সেটা খুব একটা ভালো লাগবে না। যেহেতু আমি ছোট্ট, আমার সংসার, আমি একা মানুষ, আমার এটাতেই হয়ে যায়। মানে এর বেশি আমার বড় অর্গানাইজার আর দরকার নেই। এই সাইডেও আমার প্লাস্টিকের একটা র্যাক আছে, যেটার মধ্যে আমি থালাবাটি অর্গানাইজ করি। তো এই তো রান্নাঘরের গ্রিলগুলো দেখো কতটা চকচকা হয়ে গেছে। প্রথম যখন আমি এই বাসায় আসছিলাম তখন তো তোমরা ভিডিওতে দেখেছো কতটা কালো ছিল। আসলে মানে ক্লিন করতে করতে এক সময় সবই পরিষ্কার হয়ে যাবে, এখনই অনেক পরিষ্কার হয়ে গেছে। কিছু গরম পানি করে নিয়েছিলাম পাতিলে। এটা হচ্ছে আমি এই তো সিঙ্কের নিচে যে হাউসটা এটা ক্লিন করব তার জন্য, যেহেতু ভাতের মারটা এখানে ফেলা হয় আর প্রতিদিনই এটা আমি ক্লিন করে রাখি। আর ভাবলাম আজকে একটু গরম পানি দিয়ে রাখি, কারণ গরম পানি দিয়ে রাখলে কিন্তু ময়লা টয়লা যেগুলা মানে পাইপের মধ্যে থাকে ওইগুলো চলে যায়। কিছুদিন পর পরে আমি এই কাজটা করি, দুই তিন দিন পর পরে গরম পানি ঢেলে দেই। অনেকটা সময় গরম পানি ঢেলে আর কোনো পানি টানি দেইনি। এখন হচ্ছে নর্মাল কল ছেড়ে পানি দিয়ে জাস্ট আমি একটু ধুয়ে নিব হাউসটা, তাহলেই হচ্ছে আজকে মোটামুটি আমার সব কাজ শেষ হয়ে যাবে। আর এই তো এখন হচ্ছে অলমোস্ট পৌনে দুইটা বাজে, কাজ কমপ্লিট করতে করতে পৌনে দুইটা বেজে গেল। আমার দেখা যায় গোসল করতে করতে দুইটা বাজবে, আর বাচ্চাকে তো বারোটা সাড়ে বারোটার মধ্যে গোসল করিয়ে দিয়েছি, দেন হচ্ছে খেতে বসবো। বাট এই পৌনে দুইটা বাজে এখনও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডটা আসেনি, যার হচ্ছে আসার কথা পৌনে একটা বাজে, মানে এক ঘন্টা হয়ে গেছে এখনও আসেনি। দেন আমি ওনাকে হচ্ছে সিঙ্কটা ক্লিন করে কল দিলাম যে আসবে কি না, না হয়তো আমি দেখা যায় কি গোসলে ঢুকে গেলে তারপরে কিন্তু আর ঘরটর মোছা ভালো লাগে না। আমি কখনোই আমার হেল্পিং হ্যান্ডের জন্য কাজ বসিয়ে রাখি না। দেখা যায় রান্না করতে করতে আমার ঘরটা সব কিছুই কিন্তু ক্লিন করে নিয়েছি, মানে ঝাড়ু টাড়ু দিয়ে বেড টেড গুছিয়ে ফার্নিচার মুছে ওই কাজগুলো রান্নার ফাঁকে ফাঁকে সব করে নিয়েছি, ঘরটারও ঝাড়ু দিয়েছি। যদি উনি না আসে তাহলে হচ্ছে আমি ঘরটা মুছে একবার গোসলে ঢুকবো। এই তো দেখো সব কিছু ক্লিন করে নিয়েছি। আসলে ভালোভাবে অর্গানাইজ করা থাকলে রান্নাঘরটা দেখতেও কিন্তু ভালো লাগে। যার যেমনই আছে সামর্থ্য যতটুকু আছে তার মধ্যে কিন্তু পরিপাটি রাখলে আমার মনে হয় অনেক বেশি সুন্দর লাগে। চেষ্টা করি একটুখানি গুছিয়ে রাখার জন্য যাতে তেলাপোকা না হয়, কারণ আমার একটা সমস্যা হচ্ছে আমার বাসায় কখনো তেলাপোকা হয় না। যদি দু একটা তেলাপোকা কখনো দেখি বা হয়, ওটা আমার খুবই কেন যেন আমি নিতে পারি না, তেলাপোকাটা আমার একদমই পছন্দ না, তার জন্য সব গুছিয়ে রাখি। এই তো প্লেট বাটি এখানেই রাখা হয়, কতগুলা গ্লাস ধুয়ে রেখেছি, পানি জলে দাঁড়িয়ে নিয়ে নিব। তো আর কি দেখাবো, আমার রান্নাঘরে আর কিছুই নেই। দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে। এই তো শুটকিটা নিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি আর ভাত। আজকে আমাদের মা মেয়ের জন্য এটাই খাবার। দেন একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট বলতে ঘুমাইনি বিকালবেলা, কারণ প্রচণ্ড রকমের মাথা পেইন হচ্ছে, ঘুমাবো না আজকে, একটু কফি খাবো। দুধটা গরম করে নিচ্ছি। আমার প্রিন্সেসের জন্য একটু হচ্ছে দুধ বানাবো, কারণ বেচারা একদমই দুধ খেতে চায় না, মানে দুধ রুটি পছন্দ করে, তার জন্য আমি ওকে ম্যাক্সিমাম সময় দুধ রুটি খেতে দেই। এইভাবে গ্লাসে করে কখনোই চুমুক দিয়ে একদমই খায় না। দেখা যায় যদিও আমি জোর করে দেই অনেক লোভ টোপ দেখিয়ে, তাহলে দেখা দুইবার তিনবার চুমুক দেবে, তাও একদমই তিন ভাগের গ্লাসের এক ভাগ খাবে বা চার ভাগের এক ভাগ, সে ছোট্ট একটা মিনি গ্লাসেরও এরকম করে। তো তার জন্য ভাবলাম কেননা সন্ধ্যায় ওকে হচ্ছে দুই পিস পাউরুটি দিয়ে দুধ দিয়ে দেই, দুধটাও খাওয়া হয়ে যাবে রুটিটাও খাওয়া হয়ে যাবে। আর আমার জন্য হচ্ছে একটু কফি বানাবো, কারণ এই তো সারাদিন কিন্তু মাথা ব্যথা টুকটাক ছিলই, বাট এই সন্ধ্যাবেলা আরও বেড়ে গেল। মানে কি বলবো, এত বেশি খারাপ লাগছে, পুরা স্কাল্পটা ব্যথা করছে, মাথার খুলিটা পুরাটাই ব্যথা করছে এরকম লাগছে, তালু থেকে পিছন পর্যন্ত। আর এই ব্যথাটা না আমাকে অনেক বেশি পেইন দেয়, যাদের এমন সমস্যা আছে তারাই শুধু হয়তো বা এটার সঙ্গে পরিচিত হতে পারবে। আজকে জাস্ট এই তো দুধ চিনি আর কফি মিলিয়ে বানিয়ে নিয়েছি, আর কিছুই করিনি। কফিটা কিন্তু একদমই ফেনা ওঠেনি, কফিটা কিন্তু ফেনা ফেনা হলে না খেতে কেন যেন আমার কাছে ভালো লাগে পার্সোনালি। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।